হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে মজাদার রেসিপি তৈরি করব, সেটা করে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমার কাছে কিন্তু সকালবেলা শুটকি ভালো লাগে, শাক সবজি শুটকি এই খাবারটা কিন্তু সকালবেলা আমার কাছে অনেক ভালো লাগে। না আমার ছেলের কাছেও এরকম ভালো লাগে অনেক। হ্যাঁ, ঢাকায় তো এত কিছু খাইতেও পারে না, তো মায়ের মতো রান্না ঢাকায় খাইতেও পারে না। এই জন্য আবার ছেলেটা বাড়িতে আসলে আমি যে টুকটাক এই সেই একটু একটু করে রান্না করে দেই খাওয়ার জন্য। তো দেখেন আমি সেই রেসিপিটা তৈরি করতেছি শুটকি। এটা হচ্ছে দেখেন দেখা যায় না, আমি কিন্তু এই যে শুটকিটা দেখেন, এটা এই যে শুটকিটা আমি কিন্তু এটা কিন্তু কী করলাম, এখানে কিন্তু মানে সবজি কি দিলাম, আলু, মূলা আর কবির কয়েকটা টাকা, এই তিনটা উপকরণ দিয়ে অল্প একটু সবজি, একেবারে অল্প শুটকিটা রান্না করতেছি। আর এখানে দেখেন আমি কিন্তু শুটকি ধুয়ে, শুটকি প্রথম কিন্তু ভেজে তার টুকরো করে ভেজে ধুয়ে তারপরে কিন্তু এখানে দিলাম। আর উপরে কিন্তু হালকা মশলা দিয়েছি। আর ওইখানে কিন্তু দেখেন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি করে রেখেছি। আর মরিচের ফাঁকিতে দেখেন আমি দিয়ে নেই, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব, কারণ কাঁচামরিচ দিয়ে কিন্তু রান্না করলে অনেক স্বাদ। আর এর চেয়ে বড় কথা হচ্ছে কাঁচামরিচ আপনার স্বাস্থ্যের জন্য ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখন মরিচ সস্তা, সেই জন্য আমরা মরিচের ফাঁকিটা কম খাবো, কাঁচামরিচটা বেশি খাবো। তো এখানে চুলায় তেল বসিয়েছি, এখন তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো দিয়ে দিব। অনেক গরম হয়েছে, পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো দিয়ে দিলাম। আর এখানে একটা কথা হচ্ছে শুটকির বেলায় যে এখানে আর বাদামি কালার করতে হবে না। এখন আমি শুধু শুটকিটা কষাবো। আর পেস্ট এমনিতে আগে দিচ্ছি, এটা একটা আগে দিলে ভালো লাগে, একসাথেও দেওয়া যায়, আগে দিলে ভালো লাগে। তখন আমি আবার এইটুকু দিয়ে দিব, শুটকির মশলা সহ শুটকিটুকু দিয়ে দিলাম। এখন থেকে কষাবো, এটাই শুধু দরকার শুটকির বেলায়, অন্য কিছু না। শুধু শুটকিটা কষালে তরকারিটা টেস্ট হয়, মশলা সহ শুটকিটা কষাইলে তরকারিটা দারুণ টেস্ট হয়। আর কষিয়ে তারপর সবগুলো উপকরণ শুটকি দিয়ে দেবেন। একদম দিয়ে দিলাম। এখন আমি যদি পানি দিয়ে দিতে পারবো, না দিলে না দিতে পারবো। যদি রান্না তাড়া থাকে তাহলে হালকা একটু পানি দিয়ে দেবেন, আর যদি তাড়া না থাকে তাহলে খালি মানে কম তাপে খালি রান্না করবেন, এটা হচ্ছে কথা। তো এখন আমি ডেকে দেবো।
দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু হবে, হয়ে গেছে না, শেষ মুহূর্ত। তো দেখেন, এটা কিন্তু আসলে দারুণ হয়েছে। শুটকি তরকারি কিন্তু এরকম হয় যে বেশি হলুদ হইলেও ভালো লাগে না, আর কম দিলেও ভালো লাগে না, এরকম একটা বিষয় শুটকির মধ্যে। আর শুটকির মধ্যে কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু বেশি টেস্ট হয়। আর শুটকির মধ্যে কিন্তু পানি থাকলেও কিন্তু ভালো লাগে না। শুটকিটা এরকমভাবে রান্না করতে হয়, না পানি, না শুকনা, না কাঁচামরিচ ছাড়া। আর মিশ্র সবজি, আলু, মূলা এবং সাথে আরেকটা কিছু দিলে কিন্তু বেশ দারুণ টেস্ট হয়। তো দেখেন, আমিও কিন্তু এভাবে দিয়েছি। দেখেন, আমারটা কিন্তু আঠালো হয়েছে। এই আঠালো তরকারিটা কিন্তু সবচেয়ে বেশি টেস্ট। এটা আপনারা জানেন কিনা জানি না, এই জন্য বলা। আমারটা আর একটু হবে। এখন বন্ধুগণ, আমার মোজাদার রেসিপিটা হয়ে গেছে। সেটা হচ্ছে শুটকি। সেটা হচ্ছে আমরা গ্রাম্য ভাষায় বলি কেউয়া শুটকি, আপনারা কে কী শুটকি বলেন জানি না। তো দেখেন, আমি কিন্তু এটা খুব দারুণ হয়েছে। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এই রেসিপিটা, আমার ছেলের কাছেও ভালো লাগে এই রেসিপিটা, দারুণ। তো দেখেন, এটা কিন্তু কয়েকটা ইতি দিয়ে এটার মধ্যে বানানো হয়েছে, করা হয়েছে। সেটা হচ্ছে আমি কী কী উপকরণ দিয়েছি এটার মধ্যে দিয়েছি হচ্ছে দু তিনটা আলু আর অর্ধেকটা মূলা আর কবির কয়েকটা ডাঁটা। তো এইগুলি আসলে মানে দিয়ে এই শুটকি রান্না করলে কিন্তু দারুণ টেস্ট, অনেক টেস্ট। আপনারা আসলে আমার কথা যদি আপনাদের মানে শুনতে কীরকম লাগে জানি না, তবে ভালো কথা। এটা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন এটার কি টেস্ট, এবং আমাকেও বেশি বেশি কমেন্ট করবেন খেয়ে কী পরিমাণ টেস্ট হয়েছে সেটা অনুভব করে। আর কেউ মানে এটা খেতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।